দেখুন, সমস্ত তথ্য প্রমাণ তো অ্যাডভোকেট ভজন মিত্র কোর্টে পেশ করেছেন, আপনারাও আপনাদের মতন করে সমস্ত তথ্য দিয়েছেন।
হ্যাঁ, ওই কেসটা চললে সেটা হলেই সব থেকে ভালো হতো, সমস্ত প্রমাণ হয়ে যেত যে স্বস্তিক এবং সঞ্জয় ওর ভুয়ো পরিচয়পত্র কোর্টে পেশ করা হয়েছে এবং এর পেছনে আপনার মেয়ে টিপ আছে। মিসেস চ্যাটার্জি, ও সত্যিটা জানে। এই নোংরা খেলার পেছনে আপনার মেয়ের হাত আছে।
Mind your language mister Mukherjee. আপনি শহরের একজন নামী লয়ার, সমাজের একজন উঁচু তলার মানুষ। আপনি যে কথাটা বলবেন সেটা নিশ্চয়ই একটু ভেবে চিনতে বলবেন, হ্যাঁ? নইলে যে দরজা দিয়ে আপনি এখানে ঢুকেছেন সেই দরজা দিয়ে সিকিউরিটি আপনাকে বাইরে বার করে দেবে।
মনসিজ, কি হচ্ছে কি সব?
এর জবাব আপনি পাবেন মিস্টার মনসী চ্যাটার্জি।
আপনি অদ্ভুত তো, আমাদের বাড়িতে এসে আমাদেরই বাড়ির মেয়ের সম্বন্ধে আপনি উল্টোপাল্টা কথা বলছেন, যা তা বলছেন।
মোহিনী, কেন বড়দের মাঝখানে তুমি কথা বলছো? তোমাকে তো কেউ কিছু জিজ্ঞেস করেনি।
সরি জেঠিন, তুমি দি ভাইয়ের সম্পর্কে উল্টোপাল্টা কথা শুনতে পারো, আমি পারবো না।
তোর জেম্মার স্বভাব অবশ্য শুনবেই তো, টিপকে তো কোনোদিনও মেয়ে ভাবেনি নিজের।
প্লিজ মনসিজ, প্লিজ, ভাঙা রেকর্ডের মতন এক কথা সব সময় বলো না। লোকের সামনে আমাকে অপমান করে কি আনন্দ পাও তুমি?
তাতেও তো তোমার কিছু যাচ্ছে আসছে না, তাই না? হ্যাঁ?
দেখুন, আমি এখানে একটা কথা বলতে এসেছি। আপনার মেয়েকে সত্যিটা বলতে বলুন, তাতে তিন তিনটে জীবন বেঁচে যাবে।
ও রিয়েলি? তা আমার মেয়ে কোন মিথ্যাটা বলেছে?
সেটা আপনি খুব ভালো করে জানেন। আমি যেটা বলছি যে আপনার মেয়ের জীবন, আমার বৌমার জীবন, আমার বৌমার সন্তানের জীবন।
আপনি আপনি দেখুন মিস্টার মুখার্জি, ও তো বলছে যে ও সঞ্জয়, আর সবচেয়ে বড় কথা ওই সঞ্জয় তো নিজেই বলছে যে হ্যাঁ আমি সঞ্জয়। হ্যাঁ, একটা বিষয় আমার খটকা নিশ্চয়ই লেগেছে, দুটো মানুষের চেহারা হতে পারে হুবহু একরকম, কিন্তু হ্যান্ডরাইটিং, হাতের লেখা একরকম হবে।
বাহ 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 বাহ, দারুণ দারুণ। তুমি তো সেই ব্যক্তি যে শত্রুর সঙ্গে হাত মেলাচ্ছ। হ্যাঁ, উনি যে মিথ্যে রিপোর্ট লিখে আনেননি তার কি প্রমাণ আছে?
আচ্ছা বেশ বেশ, তাই ধরে নিন, ধরে নিন তাই। তাহলে আপনার মেয়ে যে কোর্টে ভুয়ো পরিচয়পত্র পেশ করেছে সেটাও প্রমাণ হয়ে যাবে।
GeetaLL.B সোম থেকে রবি প্রতিদিন বিকেল 5টায় Star Jalsha য় ও জিও হটস্টার।